এই সাপ্তাহিক পাঠচক্রে অনলাইন এবং অফলাইনে যারা উপস্থিত আছেন তাদের সকলকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আজকের কঠোপনিষদ পাঠ অনুধ্যান শুরু করছি। কঠোপনিষদের আমরা ইতিমধ্যেই 19টি মন্ত্র পড়েছি। প্রথম বল্লীর, প্রথম অধ্যায়ের প্রথম বল্লীর 19টি মন্ত্র আমরা পাঠ করেছি এবং তার অনুবাদ এবং ব্যাখ্যা আমরা জেনেছি। আজকে আমরা 20 এবং 21 এই দুটি মন্ত্র পাঠ করব এবং তার অনুবাদ এবং ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আপনাদের কাছে, যাদের কাছে বই আছে, আপনারা বই খুলুন। পেজ নাম্বার হচ্ছে আপনার যেটা গীতা প্রেসের যেটা আছে সেটাতে 20 নম্বরে আছে 63, পেজ নাম্বার 63, 20 নম্বর মন্ত্র, এবং 65-এ আছে 21 নম্বর মন্ত্র। আর অন্য বইগুলো একটু দেখে নিন, মন্ত্র একই হবে। প্রথম অধ্যায়ের প্রথম বল্লীর 20 এবং 21 নম্বর মন্ত্র আজকে আমরা পাঠ করব। প্রথমেই শান্তি মন্ত্র, কঠোপনিষদের শান্তি মন্ত্র। আপনারা সকলেই যদি একসাথে মন্ত্রটি পাঠ করেন তাহলে খুব ভালো হয়। ওং সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নাবধীতম অস্তু মা বিদ্বিষাবহৈ। ওং শান্তি শান্তি শান্তি। আজকের অনুধ্যানের মন্ত্র হচ্ছে 20 এবং 21। এর আগের যে রিক্যাপ বা আগের মন্ত্রগুলি যা পাঠ করেছি সেগুলি আমি এখনই বলছি না। 20 নম্বর মন্ত্রটি পাঠ করার পরে যে ব্যাখ্যা আছে সেই ব্যাখ্যাতেই আপনারা মোটামুটি আগের যে মন্ত্রগুলি তার একটা পূর্বালোকন পেয়ে যাবেন। সেই জন্য আর সময় নষ্ট না করে আমি সরাসরি মন্ত্রে চলে আসছি। তার ব্যাখ্যাটা যদি শোনেন সেই ব্যাখ্যাটাতেই কিছুটা আমরা পূর্বের কথা পেয়ে যাচ্ছি, সেই জন্যে নতুন করে আর পূর্বের কথা বলছি না। আশা করি আপনাদের সকলের স্মরণে থাকবে, তো তবু আমি ওইটাতেই পেয়ে যাবেন। মন্ত্র নম্বর 20। ইয়া ইয়ং প্রেতে বিচিকিৎসা মনুষ্যে অস্তিত্ব একে নায়মস্তি চৈকে এতদ্বিদ্যাম অনুশিষ্ট তয়াং অহম বরাণামেষ বরস্তৃতীয়ঃ। যেয়ং প্রেতে বিচিকিৎসা মনুষ্যে অস্তি ইতি একে নায়ম অস্তি ইতি চৈকে চ একে এতদ্বিদ্যাম অনুশিষ্টস্তং তয়া অহম বরাণামেষ বরস্তৃতীয়।
সংস্কৃতের যে গঠনটি, সেই গঠনে কিন্তু একটার সাথে আরেকটার লিঙ্ক সরাসরি থাকে না, একটা লেজার থেকে আরেকটার মাথা নিয়ে একটা ওয়ার্ড তৈরি হয়, তার মিনিংটা তৈরি হয়। এইভাবে সংস্কৃতের ওয়ার্ডগুলি তৈরি হয়। তো এইখানে যেমন আছে জয়ং প্রেতে, তারপরে বিচিকিৎসা আছে কথাটা, কিন্তু তারপরে যে কথাটি আছে সেটি মনুষ্যে অস্থি ইতি একে। এখানে প্রথম যে মানুষ যে কথাটির মানে বোঝানো হচ্ছে তাতে দেখাচ্ছে যে প্রেতে মনুষ্যে, প্রেতের প্রেতে এবং মনুষ্যে অস্থি ইতির একের মনুষ্যে, এই দুটো নিয়ে একটা কথা হয়েছে। প্রেতে মনুষ্যে, তার মানে মানেটা দাঁড়াচ্ছে, তার প্রেতে মনুষ্যের মানে দাঁড়াচ্ছে মৃত মানুষ সম্বন্ধে। তো সেই রকমই যা ইয়ম, জেয়ং মানে যা ইয়ং, এখানে বলছেন প্রেতে মনুষ্যে মৃত মানুষ সম্বন্ধে যা ইয়ম, এই যে বিচিকিৎসা, যে সংশয় আছে আমাদের মনে, সকলেরই মনে যে সংশয় আছে, সেই সংশয়টি কি এবার বলছেন যে অয়ম অস্তি মনুষ্যে অস্তি ইতি একে, একে অয়ম অস্তি ইতি, এই যে আবার এইভাবেই এসছে, এই যে অস্তি ইতি একে, এটাকে আলাদা করে নিয়ে এখানে একটা কথা হয়েছে একে অয়ম অস্তি ইতি, এটার মানে দাঁড়াচ্ছে কেউ বলে মৃত্যুর পর এই আত্মা থাকে, অয়ম অস্তি ইতি একে। কেউ বলে যে আমাদের যে একটা সংশয়, আমাদের মনে একটা ধারণা আছে, এটা সাধারণ মানুষেরই ধারণা, সেটি নচিকেতা তুলে ধরছেন আমাদের মনের কথাটি, যে এই যে মৃত্যুর পরে যে আত্মা থাকে, কেউ বলে আত্মা থাকে, আবার কেউ বলছেন যে চ একে ন ইস্তি অস্তি ইতি, নায়ম অস্তি ইতি চৈকে, এখানে চ একে ন অস্তি ইতি, মানে আবার কেউ বলেন যে না থাকে না, এই যে ন কথাটি বলা মনে হচ্ছে না, না কথাটি একই আছে, একে ন অস্তি, ন কথাটির মানে হচ্ছে চ মানে এবং, এবং অনেকে বলেন যে এই অস্তিত্ব আত্মার কোনো অস্তিত্ব বলে কিছু থাকে না, এই কথা অনেকে বলে থাকেন। এটি নচিকেতার প্রশ্ন। তো বলছেন যে এতদ বিদ্যা অনুশিষ্টতয়াং অহম, এই যে বিদ্যা, এই যে বিদ্যাটি তয়া অনুশিষ্ট, আপনার দ্বারা উপদিষ্ট হয়ে আপনি উপদেশ করুন যে এই যে অনুশিষ্ট, যে আপনার দ্বারা যে ব্যাখ্যা, এটি ব্যাখ্যা আপনি করবেন, অহম এতদ বিদ্যাম, আমি এই বিষয়টি ভালোভাবে জেনে নিই। আপনি উপদেশ করবেন যে এই যে সংশয় আমাদের, যে কেউ বলে আত্মা আছে, কেউ বলে আত্মা নেই, এই যে সংশয়টি, এই সংশয়টি আপনি ভালো জানেন এবং সেই উপদেশটি আপনি আমাদেরকে বলুন, প্রদান করুন সেই উপদেশ, এবং সেইটি আমি অহম এতৎ বিদ্যাম, আমি এই বিষয়টি ভালোভাবে জেনে নিই। তারপরে বলছেন বরানামেষ বরস তৃতীয়, এসব বরানাম, বরানাম এসো কথাটাকে দাঁড়াচ্ছে এসো বরানাম। এসো বরানাম মানে এই যে তিনটি বর আপনি আমাকে দিতে চেয়েছেন, সেই তিনটি বরের মধ্যে হচ্ছে এসো বরানাম, এই হচ্ছে তৃতীয় বরম, মানে 3 নম্বর বর। আমি যে 3 নম্বর তৃতীয় বরটি চাইছি সেটি হচ্ছে এইটি, যে আপনি আমাকে উপদেশ করুন যে কারো মধ্যে এই সংশয় আছে যে আত্মা আছে, কেউ বলে না আত্মা নেই, এটি কি সেটি আপনাকে আমাকে উপদেশ করুন। তো এর ব্যাখ্যাটা হচ্ছে এখানেই আপনার আগের যে কিছুটা পেয়ে যাব, আগের যেগুলো ইয়েতে এই ব্যাখ্যাটার মধ্যেই পেয়ে যাব। ইহলোকের কল্যাণের জন্য পিতার সন্তুষ্টি বিধানের বর এবং পরলোকের জন্য স্বর্গদায়ক অগ্নিবিদ্যার সাধন প্রণালীর যথাযথ জ্ঞান লাভের বর লাভ করে। যে দুটি প্রথম বর যে দুটি, সে দুটি কিন্তু এখানে বলা হয়ে গেল। যে প্রথম যে পিতার সন্তুষ্টি বিধানের প্রথম বরটি কী চেয়েছিলেন, যে পিতার সন্তুষ্টি বিধান আমি যখন ফিরে দেখব সেইটি, এবং দ্বিতীয়টি হলো স্বর্গবিদায়ক অগ্নিবিদ্যার সাধন প্রণালী আমাকে বলুন। এই দুটি বর আমরা জেনেছি কে চেয়েছিলেন। এখন নচিকেতা আত্মার যথার্থ স্বরূপ এবং তার প্রাপ্তির উপায় জানবার জন্য যমরাজকে আত্মা সম্বন্ধে জনসাধারণের দুটি মত উল্লেখ করে এ বিষয়ে যমরাজের নিজস্ব মত কি তা বলবার জন্য অনুরোধ করছেন। যে এই যে আত্মা আছে না আত্মা নেই, এই যে সংশয়, এটা সাধারণ মানুষের প্রশ্ন এখনও আছে, এই আত্মা প্রশ্ন এখনও মানুষকে তাড়া করে বেড়াচ্ছে। সেই প্রশ্নটি নচিকেতা করছেন এবং সেটি কি সেটা জানার জন্যে যমরাজকে উপদেশ দেওয়ার অনুরোধ করছেন। নচিকেতা বলছেন, ভগবান, মৃত মানুষ সম্বন্ধে এক গভীর সংশয় ইহলোকে বর্তমান। কিছু লোকের ধারণা মৃত্যুর পর আত্মার অস্তিত্ব বজায় থাকে, আবার কারো কারো ধারণা মৃত্যুর পর আত্মার অস্তিত্ব থাকে না। এ বিষয়ে আপনার কি অভিমত তা আমাকে বলুন। আমি আপনার মুখ থেকে এই রহস্য যথাযথভাবে জেনে নিতে চাই। আপনি ছাড়া এই রহস্য আর কেউ জানে না। আপনি একমাত্র এই জ্ঞানের অধিকারী, আপনি আমাকে এই জ্ঞানের কথাটি উপদেশ করুন। এরপরে যেটি আছে, এই ব্যাখ্যাটিও এর সাথে রিলেটেড, সেটিও এর সাথেই আছে, একটি টিকা দেওয়া আছে, সেটি আমি পাঠ করছি, এটাও বুঝতে সুবিধা হবে। বলছেন যে মৃত্যুর পর আত্মার অস্তিত্ব থাকে কি থাকে না এ সম্বন্ধে নচিকেতার কোনো সংশয় নেই। কারণ পিতাকে যজ্ঞের দক্ষিণা স্বরূপ জরাজীর্ণ গাভী দান করতে দেখে নচিকেতা স্পষ্ট বলেছিলেন যে এইরূপ অনুপযোগী বস্তুর দানকারীর আনন্দহীন নরকাদিতে গমন হয়। এই যে আগের যে এটা আমরা এখান থেকেও আবার পেয়ে গেলাম কিছুটা। এটা নচিকেতার ধারণা যে নরক আছে, আত্মা সম্বন্ধে তার ধারণাটা পরিষ্কার যে নরক আছে। সেইরূপ দ্বিতীয়বারে নচিকেতা স্বর্গসুখের বর্ণনা করে স্বর্গপ্রাপ্তির উপায়স্বরূপ অগ্নিবিদ্যার উপদেশ প্রার্থনা করছেন। তার মানে এর দ্বারা স্পষ্ট হয় যে নচিকেতার স্বর্গ এবং নরকের প্রতি বিশ্বাস আছে। মানুষের স্বর্গ নরকাদির প্রাপ্তি মৃত্যুর পরই হয়। আত্মার অস্তিত্ব না থাকলে কে এইসব লোক লাভ করবে? যদি আত্মার অস্তিত্ব নাই থাকে তাহলে আমরা কোন লোকে যাব, এটা কে বিশ্বাস করবে? এই বিশ্বাসটা আমাদের মধ্যে থাকতে হবে। অতএব এখানে নচিকেতা নিজের মত উল্লেখ না করে বলেছেন কিছু লোক আত্মার অস্তিত্ব মানে আর কিছু লোক মানে না। এই প্রশ্নটি খুবই সুন্দরভাবে উত্থাপিত হয়েছে, কেননা এর উত্তরে আত্মার নিত্যত্ব, তার স্বরূপ, গুণ এবং চরম লক্ষ্য পরমাত্ম প্রাপ্তির সাধন পদ্ধতি, এই সকল জিজ্ঞাসার সমাধান স্বতই বর্ণিত হয়েছে। অতএব এই প্রশ্ন আত্মজ্ঞান বিষয়ক, আত্মার অনস্তিত্ব বিষয়ক নয়। আত্মা যে অস্তিত্ব নেই সেই বিষয়ে নয় এটি। এরপরে এর সাথে যে সম্বন্ধ, সেই সম্বন্ধটিও বলছেন। নচিকেতার এই প্রশ্ন শুনে যমরাজের কীরকম রিয়াকশন, তিনি কিভাবে নিচ্ছেন এই প্রশ্নটি, সেটি বলছেন যে এই সম্বন্ধটি কি। নচিকেতার গুরুত্বপূর্ণ প্রশ্ন শুনে যমরাজ মনে মনে তাঁর খুব প্রশংসা করলেন নচিকেতার। ভাবলেন ঋষিকুমার বালক হলেও অত্যন্ত প্রতিভা সম্পন্ন, প্রকারান্তরে আত্মার গোপন রহস্য জানতে চাইছে। কিন্তু আত্মতত্ত্ব তো উপযুক্ত অধিকারী ছাড়া আর কাউকে বলা চলে না। মানে নচিকেতা যে কতটা যোগ্য এই বিষয় জানার জন্য তার যমরাজের যথেষ্ট সংশয় আছে, সেই জন্য তিনি ওকে পরীক্ষা করতে চাইছেন যে তিনি কতটা নিতে পারেন দেখি, অধিকার কতটা আছে তার। কারণ অনধিকারীকে আত্মতত্ত্ব উপদেশ অনিষ্টকর, অতএব উপযুক্ত পাত্র নির্বাচন করা প্রয়োজন যাকে এই আত্মজ্ঞান, এই আত্মতত্ত্ব উপদেশ করা যায়। এই ভেবে যমরাজ এই তত্ত্বের দুর্বোধত্ব বর্ণনা করে নচিকেতাকে বিভ্রান্ত এবং নিশ্চেষ্ট করার চেষ্টায় বলছেন। এই যে তত্ত্বটি অত্যন্ত দুর্বোধ্য সেটি তাকে বলার চেষ্টা করছেন নচিকেতাকে, যাতে ও নিরস্ত থাকে এই বিষয়টি জানার ব্যাপারে। 21 নম্বর মন্ত্র, দেবৈরত্রাপি বিচিকিৎসিতম পুরাণ হি সুবিজ্ঞেয়ম অনুরেশ ধর্মঃ অন্যং বরম নচিকেত বৃণীষ্য মা মো উপরৎসিজতি মা সৃজৈনম। আরেকবার পড়ছি, দেবৈরত্রাপি বিচিকিৎসিতম পুরাণ হি সুবিজ্ঞেয়ম অনুরেশ ধর্মঃ অন্যম বরম নচিকেত বৃণীষ্য মা মা উপরৎসি অতি মা সৃজৈনম।
নচিকেত, হে নচিকেতা বলছেন, এই দেবৈরত্রপি অত্র অপি পুরা, এখানে পুরাটা আবার পরে আছে, সেটা একসাথে জুড়ে দিয়ে অত্র পুরা, মানে এই বিষয়ে আমরা পূর্বে দেবৈ অপি মানে দেবতারাও এই বিষয়ে পূর্বে দেবতারাও কিন্তু বিচিকিৎসম বা সন্দেহ করেছিলেন, যে তাদের যে সংশয়, সেই সংশয়টি দেবতাদের মধ্যেই এই জ্ঞানটি যে আছে কি নেই, আত্মা আছে না নেই, এটি দেবতাদের মধ্যেও সংশয় ছিল এবং তাদেরও কিন্তু এই বিষয়টি বোধগম্য হয়নি। তারাও কিন্তু বুঝতে পারেননি যে আত্মা আছে না আত্মার অস্তিত্ব আছে না নেই, তারাও কিন্তু বুঝতে পারেননি। এরপরে বলছেন হি এসা ধর্ম অনু, এখানে আছেন ন হি সুবিজ্ঞেয়ম অনুর এস ধর্ম, হি এস একটা আলাদা করে নিয়ে হি এস ধর্ম অনু, কেননা এই বিষয় অত্যন্ত সূক্ষ্ম। যমরাজ বলছেন যে এই বিষয় অত্যন্ত সূক্ষ্ম, ন সুবিজ্ঞেয়ম, সুবিজ্ঞেয়ম ন মানে সহজবোধ্য নয়, এটি অত্যন্ত দুরূহ একটি অত্যন্ত সূক্ষ্ম বিষয় যেটি সহজবোধ্য নয়। এই জন্য বলছেন অন্যম বরম বৃণীষ্ব মা মা উপরৎসিত অতি মা সৃজৈনম। কি বলছেন? অন্যম বরম বৃণীষ্ব, এই জন্য তুমি বরং অন্য বর প্রার্থনা করো, এই বরটি তুমি চেও না। বলছেন মা, এখানে দুটি তিনটি মা আছে, ব্যবহার আছে, মা মা উপরৎসি, উপরৎসি মানে আমার উপর চাপ সৃষ্টি করো না, তুমি আমার উপর চাপ, মা মানে এখানে না, আমার উপরে চাপ সৃষ্টি করো না। তারপরে বলছেন অন্যম বরম বৃণীষ্ব, অন্য বর প্রার্থনা করো। তারপরে এনাম মা অতি সৃজ, এখানে আছে মা সৃজই এনাম, এই এনামটাকে নিয়ে এসে মায়ের সাথে জুড়ে আবার অতি সৃজ, দুটো কথাকে মিলিয়ে দিয়ে বলছেন এনাম মা, এই আত্মজ্ঞান সম্বন্ধী বর আমাকে ফিরিয়ে দাও, মানে এই বরটি তুমি চেও না, এই বরটি যে তুমি চেয়েছো সেটি চেও না, তুমি আমার কাছে ফিরিয়ে দাও, এই বরটি যাতে আমাকে না দিতে হয় তোমাকে, সেই জন্যে এই বরটি তুমি চেও না। এর ব্যাখ্যা হচ্ছে, হে নচিকেতা, এই আত্মতত্ত্ব অতি সূক্ষ্ম বিষয়, এই তত্ত্ব বোঝা অতীব কঠিন। এ বিষয়ে পূর্বে দেবতাদেরও সংশয় ছিল, তারাও এ বিষয়ে বহু যুক্তি তর্ক করেছেন, কিন্তু যথার্থভাবে বুঝতে পারেননি। অতএব তুমি অন্য বর প্রার্থনা করো। আমি তোমাকে তিনটি বর দেবার প্রতিশ্রুতি দিয়েছি, সুতরাং এই বিষয়ে আমি তোমার কাছে ঋণী। তুমি এই প্রশ্নটির উত্তর পাওয়ার জন্য মহাজন যেমন ঋণী ব্যক্তিকে চাপ দেয়, সেই রকম আমাকে চাপ দিও না।
এই যে বলেছেন মা উপরৎসি অতি, এই কথাটি বলছেন, আমাকে চাপ দিও না এই উত্তরটি জানার জন্যে। এই আত্মতত্ত্ব বিষয়ক বরের প্রার্থনা ফিরিয়ে নাও, তুমি এই প্রার্থনাটি ফিরিয়ে নাও, আমাকে ফিরিয়ে নাও প্রার্থনাটি, এবং আমার কথা ভেবে এই বরের আকাঙ্ক্ষা তুমি ত্যাগ করো, অন্য বর চেয়ে নাও। এটি নচিকেতাকে তিনি উপদেশ করছেন। এরপরে আমরা দেখব পরপর এর পরবর্তী কয়েকটি মন্ত্রে আমরা দেখব যে যমরাজ কিভাবে তাকে নিরস্ত করার চেষ্টা করছেন, কিভাবে তাকে প্রলোভন দেখাচ্ছেন, কিভাবে তাকে মানে ইয়ে করার চেষ্টা করছেন, যে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, যে কিভাবে এই আত্মতত্ত্ব বিষয়টি যাতে না বলতে হয়, কতভাবে প্রলোভিত করার চেষ্টা করছেন, সেটি আমরা পরবর্তী কয়েকটি মন্ত্রে পড়ব। এবং খুব মজার ব্যাপার, এর পরেরগুলি মন্ত্র যেগুলি আছে খুব ভালো মজা লাগবে পড়তে, যে কিভাবে তিনি প্রলোভিত হন এবং নচিকেতা সেইগুলিকে কিভাবে পাশ কাটিয়ে বেরিয়ে আসার চেষ্টা করছেন। আজ এই পর্যন্তই, নমস্কার।